বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ ভোলা জেলা, যা পরিচিত Queen Island নামে, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক অনন্য স্বর্গরাজ্য। তেঁতুলিয়া নদীর স্নিগ্ধ স্পর্শ, বঙ্গোপসাগরের ঢেউ আর চরকুকরিমুকরির সবুজের মেলবন্ধন সব মিলিয়ে ভোলা যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। মনপুরা দ্বীপের নীরবতা, তারুয়া সমুদ্র সৈকতের মায়াবী সৌন্দর্য আর চরফ্যাশনের টাওয়ার থেকে প্রকৃতির দৃশ্য হৃদয়কে আরও বিস্ময়ে ভরিয়ে তোলে। ভোলার ইলিশ, মহিষের দুধের দধি আর মিষ্টির স্বাদ নিলে তা আজীবন স্মৃতি হয়ে থাকে। ঐতিহ্যে ভরপুর এই জেলার ইতিহাসের পাতায় রয়েছে বীরত্বের গাথা। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের স্মৃতিচিহ্ন আমাদের জাতীয় গৌরবের কথা মনে করিয়ে দেয়। যারা প্রকৃতির গভীর কোলে হারিয়ে গিয়ে আত্মার প্রশান্তি খুঁজেন, ভোলা তাদের জন্য আদর্শ গন্তব্য। এখানে এলে শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, মাটির সাদা গন্ধ আর এখানকার মানুষের আতিথেয়তায় মন ভরে দেবে। ভোলা দেখুন, নিজের হৃদয়ে নতুন করে বাংলার প্রকৃতির নানা রূপ আবিষ্কার করুন।